সিরিয়ায় ইসরায়েলের হামলা, বিশ্বব্যাপী নিন্দার ঝড়। দামেস্কের আকাশে হঠাৎই গর্জে উঠল যুদ্ধবিমান। বিস্ফোরণে কেঁপে উঠল সিরিয়ার প্রাণকেন্দ্র, প্রেসিডেন্ট প্রাসাদের পাশেই। কিন্তু এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। ইসরায়েলের এই হামলায় অন্তত একজন নিহত, আহত হয়েছেন আঠারো জন। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয়, এই হামলার পেছনে কি বার্তা লুকিয়ে আছে এবং কেন এতগুলো দেশ একযোগে ক্ষোভে ফেটে পড়ল? যুক্তরাষ্ট্র বলছে, এভাবে সহিংসতা বাড়লে গোটা অঞ্চল জ্বলবে। জাতিসংঘ সরাসরি নিন্দা জানিয়ে বলেছে, গোলান সীমান্তে ইসরায়েলি সেনা মোতায়েন আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। তুরস্ক বলছে, এই হামলা সিরিয়ার শান্তির পথে বড় বাধা। ইরান দিয়েছে কড়া বার্তা, তেহরান থাকবে দামেস্কের পাশে। সংযুক্ত আরব আমিরাত সরাসরি বলেছে, সিরিয়ার সার্বভৌমত্বে আঘাত মেনে নেওয়া যাবে না। আর জিসিসি ছয়টি দেশ একসাথে বলেছে, এটা একটা নগ্ন আগ্রাসন। নরওয়ের মতে এই হামলা সিরিয়ার শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সম্ভাবনাকেই নষ্ট করে দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন উদ্বিগ্ন। বিশ্বজুড়ে এই বার্তা পরিষ্কার, ইসরায়েলের এই আগ্রাসন আরেকটি বড় যুদ্ধের আগমনী বার্তা দিতে পারে। প্রশ্ন একটাই, সিরিয়ায় এই আগুনের খেলায় শেষ পর্যন্ত কারা পুড়বে? এটা শুধু এক রাতের হামলা নয়, এই ঘটনাই হয়তো বদলে দেবে মধ্যপ্রাচ্যের পরবর্তী ইতিহাস।